গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি দেখো চুপচাপ বিছনাতে বসে আছি, মেয়ে চলে গেছে, তো আমার দিদিভাই আছে বাড়িতে, আজকে রবিবার। দেখি আমি দিদিভাইকে বলছি টুকটাক তুই কর ভাই, আজকে আমার শরীরটা ভালো না, আমি একটু দেখিয়ে দেখিয়ে দেবো, একটু করবে, কারণ আমি পারছি না, আমার শরীরটা খুবই খারাপ। তো তোমরা দেখতে থাকো আমার দিদিভাই কী করবে, সব কিছু দেখাবো। কাজ করছে, ওটা কি এনেছো ভাই দেখি কাগজে কি এটা? ও বাবা, কি এটা? কি মাংস? কে পাঠিয়েছে শোনা?
দাদাই।
তাহলে আজকে দিদিভাই মাংসটা করবে, তুমি করবে। ভাই, আমার ছোট ভাই কোথায়? ও ভাই সোনা, আসো বাড়ি আসো, ঘরে রোদে যায় না। দেখো আমার ভাইটা কথা শুনছে না, আজকে রবিবার, রোদের মধ্যে টুকটুক টুকটুক করে ঘুরছে। যাও যাও ফ্যানের নিচে যাও সোনা, আসো যাও। হুম,
ওদিমা মাংসটা আমি ধুবো।
ওরা ভালো, খুব কথা শোনে, ভালো ছেলে আমার সোনা ছেলে। দেখিবি
গপু,
ওই গপু আমার ছোট ভাই, এটা আমার বড় ভাই। তো আমার দিদি ভাই কি কি করবে সব কিছু আজকে তোমাদের দেখাবো। রাখছি, আমি একটু চুপচাপ শুয়ে থাকছি। বাসন মাজছে, ভিজে গেছে, এই দেখো সব মেজেছে কি সুন্দর করে আমার সোনা।
এগুলো এখনো মাজা হয়নি।
মাজা হয়নি, জল পড়ে যাচ্ছে ভাই, কলটা বন্ধ করে নাও সোনা। ভাই বোন দুজন মিলেই আজকে সব করছে। দেখো শুয়ে আছি, আমার দিদিভাই বললো তুমি চুপচাপ শুয়ে থাকো, একটা কথাও বলবো না, কাজও করতে হবে না, কথাও বলবো না। তা আমি শুয়েই রয়েছি, নে তোরাই কর, আমি একটু রেস্টে থাকি। সবাই কাবাব খাবে বলছে, অনেক দিন থেকে করবো বলে আমার আর করা হয় না, সময় হয় না, তাই আজকে সব মেখে রাখলাম, পরে ভাজবো, তোমাদের সাথে ভেজে যখন ভেজে খাবো সেটাও শেয়ার করবো। এই দেখো লেগ পিস, এগুলো কি দিয়েছি বলো তো? আদা রসুন লঙ্কা বাটা, দুটো ডিম দিয়েছি, অ্যারারুট দিয়েছি, কাবাব মশলা দিয়েছি, দিয়ে এবারে যে মেখে নিলাম, মেখে সব রেখে দিচ্ছি। এটা এখন রাখবো আর সন্ধ্যার সময় আমি করব, তাহলে জিনিসটা ভালো হয়। এই যে হুম মেখে রেখেছিলাম, ভাই কাবাব খাবে সকালবেলা, সে মেখে রেখে দিয়েছি, এখন গরম গরম ভাজবো আর আমার ভাই খেয়ে নেবে। দেখো তেলটা একটু গরম হোক, তারপরে দেবো। বন্ধ করে বন্ধ করে দে, বন্ধ করে। কি সুন্দর লাল লাল হয়ে গেছে ভাজা, এবার নামিয়ে নেবো একটু পরে, তো দেখতে থাকো। এই যে ভালো হয়েছে ভাই, কেমন হয়েছে শোনা?
হ্যাঁ, অনেক সুন্দর।
তো আমার এই পর্যন্তই ভিডিওটা শেষ। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট করে দিও প্লিজ। সবাই আমাকে এগিয়ে নিয়ে চলো, আমি ভিডিও তাহলে করতে পারবো।